সরকারিভাবে ইরাকে চাকরি নিয়োগ দেওয়া হয়েছে। মাত্র 56,350 টাকা খরচে বেশ কয়েকটি পদে ইরাকে যেতে পারবেন। আপনার হাতে থাকা স্মার্টফোন থেকে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। আজকে 11/8/2025, আজকে মাত্র জব CIRCULAR পাবলিশ করতে বলেছেন বাংলাদেশ সরকার। এই যে 11 তারিখ লাইভে দেখতে পাচ্ছেন তারিখ। এখন এখানে বেশ কয়েকটি পদ রয়েছে। পদের নাম প্লাম্বার, পদের নাম ইলেকট্রিশিয়ান, পদের নাম পেইন্টার রং মিস্ত্রি, এখানে ইরাক লেখা দেখতে পাচ্ছেন। পদের নাম board worker, gypsum board worker Iraq. পদের নাম টাইলস মিস্ত্রি, টাইল মেশন মানে রাজমিস্ত্রি এবং টাইলস মিস্ত্রি ইরাক। পদের নাম চেকার, পদের নাম মেশিন অপারেটর, পদের নাম ক্লিনার, পদের নাম হোম কন্ট্রাক্টর, কার্পেন্টার রং মিস্ত্রি, পদের নাম কন্ট্রাক্টর, পদের নাম জেনারেল লেবার, পদের নাম কন্ট্রাক্টর, পদের নাম রাজমিস্ত্রি, পদের নাম রং মিস্ত্রি, পদের নাম ক্লিনার, পদের নাম ড্রাইভার, পদের নাম জেনারেল হেল্পার, পদের নাম স্প্রে পেন্টার, পদের নাম ওয়েল্ডার। এরকম কিন্তু আরো বেশ কয়েকটি জব CIRCULAR পাবলিশ করা হয়েছে। অন্যান্য কান্ট্রিতেও রয়েছে জব CIRCULAR. তো ইরাকে যারা সরকারিভাবে যেতে চাচ্ছেন আপনাদেরকে অ্যাট ফার্স্ট অ্যাপ্লাই করতে হবে। আপনাদেরকে অ্যাপ্লাই প্রসেস সহ কে কে অ্যাপ্লাই করতে পারবেন, বয়স কত হতে হবে, তারপর বেতন কত, থাকা খাওয়া কি কোম্পানির নাকি নিজের, সকল বিস্তারিত এখন আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। সম্পূর্ণ আপডেটটি সুন্দরভাবে দেখার চেষ্টা করবেন যারা ইরাকে যেতে ইচ্ছুক সরকারিভাবে। কেননা আপনারা একই প্রশ্ন ফোন দিয়ে বারবার আমাদেরকে জিজ্ঞাসা করেন, এজন্য বারবার বলা হয় আপনারা ইরাকের সকল বিস্তারিত জানবেন। জানার পর যদি কোনো কিছু জানতে অসুবিধা হয় বা অ্যাপ্লাই করতে কোনো সমস্যা দেখা দেয়, সরাসরি আগে কমেন্টে আপনার সমস্যার কথা লিখে দেবেন, সেখানে সমাধান পেয়ে যাবেন অতি দ্রুত। এবং যদি দেখেন যে আরো জরুরি বিষয়ে যোগাযোগ করার প্রয়োজন হয়, অবশ্যই আমাদের ফোন নাম্বারে যোগাযোগ করবেন। তো Bangladesh overseas employment and services limited BOESL, প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের আওতাধীন বোয়েসেল নৈতিক, নিরাপদ ও দক্ষ বিদেশ গমন নিশ্চিত করে। আমাদের প্রতি সপ্তাহে সরকারিভাবে জব CIRCULAR পাবলিশ করা হয়। বোয়েসেলের মাধ্যমে সরকারিভাবে ইরাকে পুরুষ কর্মী নিয়োগ দেওয়া হয়েছে, তবে নারীদের জন্য অগ্রাধিকার হবে। নতুন জব CIRCULAR আসতেছে। পদের নাম টাইলস মিস্ত্রি, বেতন পাবেন প্রায় অর্ধ লাখ টাকার কাছাকাছি। আপনারা এখানে অনেকে ফোন দিয়ে বলেন অর্ধ লাখ টাকা কিভাবে, এখানে 350 USD dollar. তবে এখানে আপনাকে আরো ওভার টাইম আছে, এক্সট্রা ফ্যাসিলিটিস সহ আপনি যদি একজন অ্যাক্টিভ বা চালাক পার্সন হন, আপনি 1-1.5 লাখ টাকা মান্থলি ইনকাম করা কোনো ব্যাপারই না আপনার জন্য। এটা হচ্ছে আপনার সিক্রেট ব্যাপার, ঠিক আছে। জিপসাম বোর্ড ওয়ার্কার, পদের নাম পেইন্টার, পদের নাম ইলেকট্রিশিয়ান, পদের নাম প্লাম্বার, বেতন 350 US dollar. তবে আরো বাড়বে আপনার কাজের বর্তমান নতুন অবস্থায় একটু বেতন কমই থাকে, তারপর আস্তে আস্তে বেতন বাড়ানো হয়। তো এখন আপনারা কে কে অ্যাপ্লাই করতে পারবেন, আপনাদের অ্যাপ্লাই লিঙ্ক ফার্স্ট কমেন্টে, আমাদের চ্যানেলের ফার্স্ট কমেন্টে পিন করা থাকে, সেখানে টাচ করে আপনি অ্যাপ্লাই করার জন্য প্রস্তুতি নিতে পারবেন। এখন চাকরির কিছু শর্তাবলী রয়েছে। আপনাকে দৈনিক 8 ঘন্টা কিন্তু এখানে ডিউটি করতে হবে, থাকা কোম্পানি বহন করবে, খাওয়া কর্মীকে বহন করতে হবে, খাওয়ার জন্য আপনাকে নির্দিষ্ট একটা টাকা দিতে হবে।
বিমান ভাড়া সহ অন্যান্য খরচ, ওভারটাইম, মেডিকেল বীমা, ছুটি, অন্যান্য সুযোগ সুবিধাদি ইরাকের শ্রম আইন অনুযায়ী প্রযোজ্য হবে। অন্যান্য শর্তাবলী এখানে রয়েছে। আগ্রহী প্রার্থীদের PASSPORT নম্বর, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা ও অন্যান্য তথ্যাদি বোয়েসেলের নির্ধারিত অনলাইনে আবেদন করতে হবে। এখন এখানে যারা অ্যাপ্লাই করবেন তাদের নির্দিষ্ট কিছু ডকুমেন্টস দিতে হবে, যেমন অনলাইনে আবেদনকারী চাকরির সাক্ষাৎকার ও চূড়ান্ত নির্বাচন করার জন্য আপনাকে নির্দিষ্ট কিছু ডকুমেন্টস জমা দিতে হবে, যেমন আপনার সিভি, কভার লেটার, PASSPORT সাইজের কিছু পিকচার। তবে ইংরেজি ও আরবি ভাষায় যারা একটু দক্ষ তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। এখন আসি বোয়েসেলের নির্ধারিত চার্জ, আপনার কয় টাকা খরচে আপনি সরকারিভাবে ইরাকে যেতে পারবেন। তো ইরাক, ইরান বা অন্যান্য জাপান, জর্ডান, অন্যান্য কান্ট্রিতে যারা সরকারিভাবে যেতে ইচ্ছুক অবশ্যই অপেক্ষা করবেন, আমাদের নতুন জব CIRCULAR আসতেছে। এবং যারা সরকারিভাবে কোনো সার্টিফিকেটের প্রয়োজন হবে আমাদের সাথে যোগাযোগ করবেন। BANGLADESH এর সকল জেলায় আমাদের TRAINING CENTER আছে, সেখানে আপনাদেরকে হাতে কলমে কাজ শিখিয়ে বিদেশ যাওয়ার ব্যবস্থা করে দেওয়া হবে সম্পূর্ণ ফ্রিতে ttc তে। তো সরকারিভাবে ইরাকে যাওয়ার জন্য নির্দিষ্ট একটা ফি আপনাকে দিতে হবে। এই ফি তখন দিবেন যখন আপনার হাতে VISA আসবে, আপনার বিমানের টিকিট পাবেন, তখন আপনাকে 56,350 টাকার মতো সরকারি ব্যাংকে পে করতে হবে, কারো হাতে দেওয়ার প্রয়োজন নেই। এখানে বোয়েসেলের নির্ধারিত সার্ভিস চার্জ রয়েছে। নিয়োগকর্তা কর্তৃক নির্বাচিত প্রার্থীদের বোয়েসেলের নির্ধারিত সার্ভিস চার্জ দক্ষ কর্মীদের জন্য 56,350 টাকা ও স্বল্প দক্ষদের জন্য 44,850 টাকা এবং নিয়োগকর্তার চাহিদা অনুযায়ী জামানত পে অর্ডারের মাধ্যমে গ্রহণ করা হবে। দূতাবাস কর্তৃক নির্ধারিত VISA ফি ও BANGLADESH মেডিকেল টেস্টের ফি কর্মীকে বহন করতে হবে। জরুরি প্রয়োজনে আমাদের ফোন নাম্বার দেওয়া থাকবে বা কমেন্ট বক্স আছে, সেখানে যোগাযোগ করবেন। বোয়েসেল কোনো নগদ অর্থ গ্রহণ করে না বিধায় কাউকে কোনো নগদ অর্থ প্রদান করবেন না। তো ইরাকে যারা যেতে ইচ্ছুক অবশ্যই আপনারা অ্যাপ্লাই করার চেষ্টা করবেন, সঠিকভাবে সঠিক তথ্য দেওয়ার চেষ্টা করবেন। অ্যান্ড আরেকটা বিষয় আছে, আপনারা যারা অ্যাপ্লাই করতে কোনো সমস্যা হয় আমাদের কমেন্ট বক্স আছে, ফোন নাম্বার আছে, সেখানে যোগাযোগ করতে পারবেন। তো অনেকে আছেন অদক্ষ, কোনো কাজ জানেন না, তাদেরকে BANGLADESHEর সকল জেলায় TRAINING CENTER আছে, সেখানে সম্পূর্ণ ফ্রিতে প্রশিক্ষণ দিয়ে দক্ষ করে তবেই বিদেশ যাওয়ার ব্যবস্থা করা হবে। অ্যান্ড আমাদের সকল জেলায় জাপানি ভাষা শিক্ষা, ইংরেজি ভাষা শিক্ষা, তারপর অন্যান্য জার্মানি ভাষা শিক্ষা, তারপর দক্ষিণ কোরিয়ার ভাষা শিক্ষা, এরকম অসংখ্য ভাষা শিক্ষা সহ হাতের কাজ শেখানো হয় সকল জেলায়। এটা বিদেশগামীদের জন্য, যারা বেকার আছেন বা দেশে কাজ করতেছেন তাদের জন্য প্রযোজ্য। তো যারা কাজ শিখে সরকারিভাবে বিদেশ যেতে চান অবশ্যই আপনাদের নিকটস্থ ttc তে যোগাযোগ করবেন। আমাদের সকল জেলায় ভর্তি কার্যক্রম চলবে সেপ্টেম্বর মাস থেকে। তো এখন আপনাদেরকে অ্যাপ্লাই প্রসেস দেখিয়ে দেওয়া হবে। অ্যাপ্লাই করার জন্য অবশ্যই আমাদের ফার্স্ট কমেন্টে লিঙ্ক থাকবে, সেখানে টাচ করে আপনারা ইরাকে যাওয়ার জন্য অ্যাপ্লাইয়ের জন্য প্রস্তুতি নেবেন। সম্পূর্ণ ফ্রিতে রেজিস্ট্রেশন করতে হবে আপনাকে। এই যে লিঙ্কটিতে টাচ করলে এরকম একটা সরাসরি উইন্ডো শো করবে।
এখানে সব জব CIRCULAR আপনি দেখতে পাবেন, যে কোনো জব CIRCULAR আপনি চাইলে অ্যাপ্লাই করতে পারবেন। আপনি সাধারণত চাচ্ছেন প্লাম্বার অথবা ইলেকট্রিশিয়ান অথবা চাচ্ছেন পেইন্টার, রং মিস্ত্রি অথবা টাইলস মিস্ত্রি বা রাজমিস্ত্রিতে অ্যাপ্লাই করবেন। এখানে কি করতে হবে, অ্যাপ্লাইয়ের জন্য সম্পূর্ণ ফ্রিতে আগে একটা রেজিস্ট্রেশন করতে হবে। এই যে রেজিস্টার দেখতে পাচ্ছেন, এখানে টাচ করবেন। টাচ করলে এরকম একটা উইন্ডো শো করবে। এখানে চারটি স্টেপ থাকবে। এই চারটি স্টেপ আপনাকে সুন্দর করে সম্পূর্ণভাবে ফিল আপ করতে হবে। সকল ডিটেলস সঠিকভাবে দেওয়ার চেষ্টা করবেন। কোনো তথ্য যদি আপনার কাছে না থাকে বা দিতে সমস্যা হয়, অবশ্যই আমাদের কমেন্ট বক্স আছে, সেখানে জানিয়ে দিবেন অথবা ফোন নম্বরে যোগাযোগ করবেন। আগে কমেন্ট বক্সে জানাবেন, তারপর ফোন নম্বরে যোগাযোগ করার চেষ্টা করবেন। স্টেপ নং 1 দেখতে পাচ্ছেন। স্টেপ নং 1-এ থাকবে পার্সোনাল ইনফরমেশন। এখানে আপনার পার্সোনাল ইনফরমেশন বলতে আপনার এনআইডি কার্ড থেকে ফুল নেম লিখবেন, তারপর ওয়ার্ক এক্সপিরিয়েন্স দিবেন, তারপর দিবেন PASSPORT ডিটেলস, তারপর ওয়ার্ক এক্সপিরিয়েন্স, তারপর ফ্যামিলি ডিটেলস। তো স্টেপ নং 1-এ যেটা থাকবে পার্সোনাল ইনফরমেশন, এখানে এনআইডি কার্ড দেখে সকল ডকুমেন্টস ফিল আপ করবেন, ব্লাড গ্রুপ, তারপর nationality, email address, academic qualification, তারপর প্রেজেন্ট অ্যাড্রেস, পার্মানেন্ট অ্যাড্রেস, তারপর এখানে photo, please upload passport size photo 1 MB। এখানে আপলোড দিতে হবে আপনাকে PASSPORT সাইজের ফটো, যেটা আপনার নিজের। ক্লিক আপলোড ইমেজ এখানে টাচ করে আপনি আপলোড দিবেন এন্ড সেভ এন্ড কন্টিনিউতে দিয়ে স্টেপ নং 2 চলে আসবেন। এখানে PASSPORT ডিটেলস থাকবে, এখানে PASSPORT এর সকল তথ্য দেওয়ার চেষ্টা করবেন। যাদের PASSPORT নেই, যারা সরকারিভাবে বিদেশ যেতে ইচ্ছুক বা বেসরকারিভাবে যেভাবে আপনি যেতে চান না কেন, আপনাকে অবশ্যই PASSPORT আগে তৈরি করার চেষ্টা করতে হবে। যদি PASSPORT না থাকে বা ডেট এক্সপায়ার হয়ে থাকে তাহলে সমস্যার কোনো কারণ হতে পারে কোনো কোনো ক্ষেত্রে। এই সমাধানের জন্য আমাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন। আমরা আপনাদেরকে সকল সমস্যার সমাধান দেওয়ার চেষ্টা করব। বাংলাদেশ সরকার আপনাদের সেবায় আমাদেরকে নিয়োজিত করেছেন। বাংলাদেশ সরকার সবসময় আপনাদের পাশে আছেন। ওয়েবসাইট বা চ্যানেলের মাধ্যমে, যে কোনো মাধ্যমে আপনাদেরকে সবসময় সকল আপডেট দেওয়ার চেষ্টা করেন। এখানে দেখতে পাবেন passport ফার্স্ট পেজ 1 MB। এখানে PASSPORT এর ফার্স্ট পেজের একটা আপনার ছবি সংবলিত কিছু ডিটেলস আছে, ওটাকে আপনাকে ছবি তুলে এখানে ক্লিক আপলোড ইমেজ দিয়ে আপলোড করে দেবেন। Do you have any previous passport, যদি থাকে ইয়েস, না থাকলে নো দিবেন, যদি থাকে অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। তবে আরেকটা বিষয় হচ্ছে, যারা ইতিমধ্যে বিভিন্ন কান্ট্রিতে ছিলেন, সৌদি আরব, DUBAI, মালয়েশিয়া বা অন্যান্য কান্ট্রিতে, তারা কিন্তু এখানে অগ্রাধিকার পাবেন। আমাদের দক্ষ এবং যারা বিদেশ ফেরত তাদেরকে আমরা অগ্রাধিকার দিয়ে থাকি। সেভ এন্ড কন্টিনিউ দিয়ে স্টেপ নং 3 চলে আসবেন। এখানে ওয়ার্ক এক্সপিরিয়েন্স সম্পর্কে কিছু লিখে দিবেন, লেখার পর প্রিভিয়াস এক্সপিরিয়েন্স দিবেন। তারপর স্টেপ নং 4 সবচেয়ে গুরুত্বপূর্ণ, এখানে ফ্যামিলি ডিটেলস দিবেন, আপনার পিতামাতা, ওয়াইফের ফোন নাম্বার দিবেন, আপনার নিজের ফোন নাম্বার দিবেন, সকল ডিটেলস সুন্দরভাবে দিবেন। সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে phone number. Name of contact person in case of emergency as per passport, এটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা এমার্জেন্সি যোগাযোগ মাধ্যম। আপনার যারা আপনার খুব ঘনিষ্ঠ, আপনার ওয়াইফ, বোন অথবা পিতামাতা, তাদের ফোন নাম্বার দিবেন এবং যাবতীয় তথ্য দিবেন, কন্ট্যাক্ট নাম্বার, রিলেশন দিবেন, পিতামাতা, ওয়াইফ হলে দিবেন। সেভ এন্ড কন্টিনিউ দিলে আপনার সাথে সাথে এরকম একটা উইন্ডো শো করবে। এখানে আপনি হাজারো জব CIRCULAR দেখতে পাবেন। এখন আপনি যে জব CIRCULAR এ চাচ্ছেন অ্যাপ্লাই করতে, সে জব CIRCULAR এ অ্যাপ্লাইয়ের জন্য ক্লিক করবেন।
এখানে অ্যাপ্লাইতে টাচ করলে আপনার অ্যাপ্লাই সাকসেস বা সাবমিটেড দেখাবে। এখন আপনি অ্যাপ্লাই করতে পারবেন। আপনি চাচ্ছেন প্লাম্বার বা ইলেকট্রিশিয়ান বা পেইন্টার বা বোর্ড ওয়ার্কার বা টাইলস মেশন বা রাজমিস্ত্রিতে অ্যাপ্লাই করতে, আপনার জাস্ট এখানে অ্যাপ্লাইতে টাচ করবেন, আপনার অ্যাপ্লাই সাকসেস বা সাবমিট কমপ্লিট দেখাবে। তো এখন আপনারা একটা বিষয় সরাসরি ফোন দেন যে আপনারা কোনো কাজ জানেন বা কাজ জানেন না কিন্তু সার্টিফিকেট নাই, অথবা আপনারা সরকারিভাবে জাপানি ভাষা, দক্ষিণ কোরিয়ান ভাষা, অন্যান্য ভাষা শিখতে চান, তাহলে আপনাদেরকে আমরা সবসময় বলি বাংলাদেশ সরকারের নিকটস্থ TTC আছে আপনার বাসায় বা আপনার যেখানে থাকেন সেখানেই সেই জেলায় TTC রয়েছে, সেখানে আপনি চাইলে সম্পূর্ণ ফ্রিতে প্রশিক্ষণ নিতে পারবেন। আমাদের যত জব CIRCULAR আছে সে সকল জব CIRCULAR এর প্রশিক্ষণ দেওয়া হয় সম্পূর্ণ ফ্রিতে। এই প্রশিক্ষণ দিয়ে একটা ইন্টারন্যাশনাল সার্টিফিকেট দেবে। এই সার্টিফিকেট নিয়ে আপনি বিদেশের মাটিতে যদি কাজের জন্য যান, আপনাকে সবার আগে আপনাকে তারা গ্রহণ করবে। যারা বেসরকারিভাবে যান তাদের চেয়েও আপনাকে অগ্রাধিকার বেশি দেওয়া হবে এই সার্টিফিকেটের মূল্য। যেমন আপনি দেশে লেখাপড়া করছেন, এইচএসসি, মেট্রিক পাস যাকে বলে, বা এসএসসি বা আপনার অনার্স পাস, এরকম যারা পাশের সার্টিফিকেট থাকে তাদের কিন্তু চাকরির জন্য অগ্রাধিকার দেওয়া হয়। আর এই ইন্টারন্যাশনাল সার্টিফিকেট থাকলে আপনি একজন দক্ষ কর্মী, আপনি ওই কাজটি জানেন, এটা তার প্রমাণ এবং আপনাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে, বেতনও বেশি দেওয়ার চেষ্টা করবে। তো বাংলাদেশ সরকার সবসময় আমরা আপনাদেরকে বলি আপনারা কাজ শিখুন, কাজ শিখে বিদেশ যাওয়ার চেষ্টা করুন। যারা বেসরকারিভাবে বা ফ্রি ভিসায় যেতে ইচ্ছুক আপনাদেরকে সাজেস্ট করা হয় সবসময় আপনারা সরকারিভাবে কাজ শিখে যাওয়ার চেষ্টা করবেন। বাংলাদেশ সরকার আপনাদের পাশে আছেন, কেননা আপনারা রেমিটেন্স যোদ্ধা, আপনাদের প্রেরিত অর্থে বাংলাদেশ কিন্তু এগিয়ে যাচ্ছে। তো আপনাদেরকে আরেকটা বিষয় জানিয়ে দেবো, যারা নতুন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের সকল আপডেট এখানে পেয়ে যাবেন। দেশ এবং বিদেশে যে কোনো সমস্যায় বাংলাদেশ সরকার আপনাদের পাশে আছে এবং আমাদের সকল বিশ্বের সকল কান্ট্রিতে কিন্তু আমাদের এম্বাসি রয়েছে এবং কর্মকর্তাগণ রয়েছেন যারা আপনাদের প্রবাসীদের রেমিটেন্স যোদ্ধাদের সেবায় অবশ্য সবসময় নিয়োজিত। এখন যে আরেকটা বিষয় হচ্ছে, এখানে অনেকে অ্যাপ্লাই করতে গেলে দেখতে পাচ্ছেন অনেকের সার্ভার প্রবলেম দেখায়, একসাথে অনেকেই অ্যাপ্লাই করার চেষ্টা করলে এরকমটা হয়ে থাকে। করে আপনারা অপেক্ষা করবেন কিছুক্ষণ, আর যদি অ্যাপ্লাই করতে কোনো সমস্যা হয় সরাসরি আমাদের কমেন্ট বক্সে আপনার মন্তব্যটা লিখে দিবেন। তো ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে আমাদের দুটো ওয়েবসাইটে কিন্তু এখানে সরকারিভাবে দক্ষ কর্মী নিয়োগ দেওয়া হয়েছে, ইরাকের জব CIRCULAR পাবলিশ করা হয়েছে। আমরা আমাদের এই চ্যানেলে সকল সরকারি আপডেট এবং প্রবাসীদের নিয়ে কাজ করা হয় বাংলাদেশ সরকারের অনুমতিতে। অতএব আপনারা অন্যান্য কাউকে কোনো দালাল বা প্রতারকের চক্রে পড়ে কাউকে একটি টাকাও দিবেন না। বাংলাদেশ সরকারের কর্মকর্তাগণ, আমরা কখনো আপনাদের কাছে একটি টাকাও দাবি করব না কখনো, ঠিক আছে? বাংলাদেশ সরকার আমাদেরকে সকল বিষয় দেখে নেওয়ার জন্য আশা করি বুঝতে পারছেন। তবে অনেকে আমাদেরকে ফোন দিয়ে প্রশ্ন করেন, আমাদেরকে এরা টাকা চাচ্ছে কিছু বা এর কাছে টাকা দিতে হবে, এরকম ব্যাপার না। আপনারা কাউকে কোনো টাকা পয়সা দিবেন না, টাকা পয়সা দেওয়া থেকে দূরত থাকবেন এবং আমাদেরকে জানিয়ে দিবেন, আমরা তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেব। ধন্যবাদ।